আমরা ছোট পাখি দেখে অভ্যস্ত হলেও বিশ্বে এমন অনেক পাখি আছে যারা মানুষের চেয়েও অনেক বড়। বিশ্বের সবথেকে বড় 10টি পাখি সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তালিকা 10 নম্বরে আছে andean condor. আপনি কি জানেন andean condor পৃথিবীর মধ্যে সবথেকে বড় ডানা বিশিষ্ট উড়ন্ত পাখি, যার ডানা বিস্তার 10.5 ফুট পর্যন্ত হয়। এদের গড় ওজন 15 কেজি এবং লম্বায় প্রায় 1.2 মিটার পর্যন্ত হতে পারে। এই রাজসিক পাখি সাধারণত মৃত প্রাণী খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ এটি এক ধরনের স্কাভেঞ্জার। andean condor বসবাস করে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের উপকূলের কাছাকাছি এলাকা জুড়ে। যদিও তারা নিজে কাউকে শিকার করে না, কিন্তু তাদের বিশাল আকৃতির কারণে অনেক ছোট পাখি ভয় পায়। স্থানীয়রা কন্ডরকে আকাশের আত্মা মনে করে। আবার অনেক সময় কৃষকরা মনে করে এরা গবাদি পশু মেরে ফেলে। আসলে এই মহারাজা পাখিটি প্রকৃতি পরিষ্কারকারী হিসেবে অসাধারণ ভূমিকা রাখে। 9 নম্বরে আছে মারাবো স্টর্ক। যেখানে মৃত্যুগন্ধ সেখানে হাজির হয় মারাবো স্টর্ক। এই পাখিটিকে তাই বলা হয় গ্রেভিয়ার্ড bird. এদের ওজন প্রায় 9 কেজি এবং ডানার দৈর্ঘ্য 10 ফুট পর্যন্ত হতে পারে। এই ভয়ঙ্কর চেহারা পাখি সাধারণত মৃতদেহ এবং নোংরা আবর্জনা খেয়ে বাঁচে, আর সুযোগ পেলে ছোট প্রাণীকেও গিলে ফেলে। আফ্রিকার সুবিস্তৃত সাভানা এবং জলাভূমিতে এদের দেখা যায়। অন্য প্রাণীদের প্রতি এদের আচরণ খুবই নির্দয়। প্রয়োজনে শকুনদের সাথেও ঝগড়া করে। মানুষের সমাজে এদের প্রতি ঘৃণা যেমন আছে, তেমনি শহরে ময়লা পরিষ্কারে এরা যে অবদান রাখে সেটা অনেকেই বোঝে না। বাস্তবতা হলো মারাবো স্টর্ক প্রকৃতি এক নির্মম কিন্তু দরকারি পরিচ্ছন্নতা কর্মী। 8 নম্বরে আছে ডালমাশিয়া পেলিকান। বিশ্বের অন্যতম ভারী উড়ন্ত পাখি ডালমেশিয়ান পেলিকানের ওজন 15 কেজি পর্যন্ত এবং ডানার দৈর্ঘ্য 11 ফুট হয়। কিন্তু এর চেয়ে বিস্ময়কর হলো পানিতে ঝাঁপ দিয়ে মাছ শিকার করার দক্ষতা। এদের বড় ঠোঁট এবং থলে মাছ ধরার জন্য পারফেক্ট। এই পাখি মূলত দক্ষিণ পূর্ব ইউরোপ এবং এশিয়ার হ্রদ এবং নদীর ধারে বাস করে। পেলিকান সাধারণত দলবদ্ধভাবে চলে এবং একসাথে মাছ শিকার করে। অন্যান্য প্রাণীদের জন্য সরাসরি হুমকি না হলেও খাদ্যের জন্য প্রতিযোগিতা তৈরি করে। মানুষের সঙ্গে এদের সম্পর্ক মিশ্র। একদিকে জেলেরা বিরক্ত, অন্যদিকে পর্যটকরা বিস্মিত। সত্যি বলতে পেলিকান শুধু বিশাল নয়, বুদ্ধিমানও বটেই। 7 নম্বরে রয়েছে কানাডিয়ান রাজহাঁস। আপনি যদি কানাডায় থাকেন তাহলে এই পাখির তীব্র ডাক নিশ্চয়ই আপনার চেনা। ওজনে 6 কেজি এবং ডানা বিস্তার প্রায় 6 ফুট। কানাডিয়ান রাজহাঁস দলবদ্ধভাবে উড়ার জন্যই আসল সৌন্দর্য।
শীত এলে এরা হাজার কিলোমিটার পার হয়ে উষ্ণ দেশে পাড়ি জমায়। এদের বাসস্থান মূলত উত্তর আমেরিকার জলাশয় এবং মাঠ ঘেঁষা অঞ্চল। গাছের পাতা, ঘাস এবং শস্যই এদের প্রধান খাদ্য। যদিও নিরীহ, তবে নিজেদের ছানাকে রক্ষা করতে এরা হিংস্র হয়ে উঠতে পারে। অনেক জায়গায় এই পাখিকে প্লেগ বলা হয়, কারণ এরা বেশি সংখ্যায় জমায়েত হয়ে ফসল নষ্ট করে। 6 নম্বরে wadering albatross. এই পাখিটি একবার আকাশ উড়ালে দিলে দিনের পর দিন মাটিতে নামে না। সত্যি অনেক আশ্চর্য। wadering albatross পৃথিবীর সবথেকে বড় ডানা পাখি। প্রায় 12 ফুট পর্যন্ত এদের ডানা বিস্তার। ওজন 8 থেকে 12 কেজি। এরা মূলত মাছ, স্কুইড ইত্যাদি সামুদ্রিক প্রাণী খায় এবং দক্ষিণ মহাসাগর ও আন্টার্কটিকায় ভেসে বেড়ায়। একাকী জীবনযাপন করলেও জোড়ায় জোড়ায় প্রজনন করে। এরা শিকারী না হলেও উপকূলের ছোট প্রাণী খেয়ে ফেলে। নাবিকদের বিশ্বাস, অ্যালবাট্রসকে হত্যা করা অভিশাপ ডেকে আনে। এই পাখি যেন একাকিত্ব আর দূরত্বের প্রতীক, যারা আকাশের পথ বেছে নিয়েছে চিরকালের জন্য। 5 নম্বরে emu. অস্ট্রেলিয়ার এই পাখি উড়তে পারে না, কিন্তু দৌড়ে ঘোড়ার সঙ্গে পাল্লা দিতে পারে। emu প্রায় 1.9 মিটার লম্বা এবং ওজনে 30 থেকে 40 কেজি পর্যন্ত হতে পারে। এরা সবজি, ফল এবং পোকামাকড় খায় এবং দৌড়ে ঘন্টায় 50 কিলোমিটার গতি পর্যন্ত তুলতে পারে। emu মূলত অস্ট্রেলিয়ার ঘাসের মাঠ এবং আধা উষ্ণ মরুভূমিতে দেখা যায়। হিংস্র না হলেও আত্মরক্ষায় লাথি মারতে পারে। মানুষের চোখে emu কখনো খাবার, কখনো চাষের ক্ষতিকর প্রাণী, কিন্তু বাস্তবে emu হলো প্রকৃতির ভারসাম্যের এক নিরীহ সৈনিক। 4 নম্বরে আছে southern cassowary. পৃথিবীর সবথেকে বিপজ্জনক পাখি হিসেবে কুখ্যাত ক্যাসোয়ারি এক লাথিতে মানুষ মারতেও সক্ষম। এদের ওজন প্রায় 50 কেজি এবং উচ্চতা 1.8 মিটার। মাথার উপরে হেলমেটের মতো হাড়ের গঠন, গলার নিচে নীল লাল চামড়া আর বিশাল থাবা সব মিলিয়ে এক ভয়ঙ্কর সৌন্দর্য। অস্ট্রেলিয়া এবং নিউগিনি গভীর জঙ্গলে এদের বসবাস। নিরামিষী হলেও হুমকি দিলে ভয়ানক আক্রমণ করে বসে এরা। স্থানীয়দের মতে ক্যাসোয়ারি হল জঙ্গলে অভিশাপ। এই পাখি প্রমাণ করে উড়তে না পারলেও রাজত্ব করা যায়। 3 নম্বর আছে ডারউইন রিয়া। আপনি কি জানেন পুরুষ রিয়া তার ডিম আগলে রাখে এবং ছানাদের লালন পালন করে? এই দক্ষিণ আমেরিকান উড়তে না পারা পাখিটি 1.5 মিটার লম্বা হয় এবং 25 কেজি ওজনের হতে পারে। ঘাস, পাতা এবং ফলমূলই এদের প্রধান খাদ্য। মূলত আর্জেন্টিনা, বলিভিয়া এবং প্যারাগুয়ের খোলা ঘাসের মাঠে এদের দেখা যায়। অন্য প্রাণীর প্রতি হুমকি নয়, বরং নিজের রক্ষা করতে পালিয়ে বাঁচে। স্থানীয়দের কাছে রিয়া এক ধরনের পবিত্র পাখি। এই পুরুষ পাখি শিখিয়ে দেয় পিতৃত্বের দায়িত্ব গর্বের বিষয়।
তালিকার 2 নম্বর আছে সোমালিয়ান উট পাখি। এটি আফ্রিকার হর্ন অঞ্চলে পাওয়া যায় এবং সাধারণ উট পাখির থেকে একটু আলাদা। সোমালিয়ান উট পাখির গায়ে নীল রঙের চামড়া দেখা যায় এবং গড়ে 100 কেজি বেশি ওজন হতে পারে। দৌড়ে ঘন্টায় 70 কিলোমিটার গতি তুলতে পারে। প্রধানত গাছের পাতা, বীজ এবং ফল খায় এবং মরুভূমির সংলগ্ন এলাকায় বাস করে। শিকারী প্রাণীদের কাছা থেকে পালানোর দক্ষতা অসাধারণ। স্থানীয়রা এদের পালক ব্যবহার করলেও এদের প্রতি ভয় মিশ্র শ্রদ্ধা রয়েছে। এই পাখি যেন মরুভূমির এক নীরব গৌরব। 1 নম্বরে সাধারণ উট পাখি। বিশ্বের সবথেকে বড় এবং ভারী পাখি সাধারণ উট পাখির ওজন 150 কেজি পর্যন্ত হতে পারে আর উচ্চতা হয় 2.7 মিটার। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, এত বড় শরীর নিয়েও ঘন্টায় 70 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। মূলত আফ্রিকার সাভানা থাকে এবং গাছের পাতা, ঘাস ও শস্য খায়। প্রয়োজনে হিংস্র শিকারীকে লাথি মেরে মেরে দূরে ঠেলে দেয়। মানুষের কাছে বহু যুগ ধরে উট পাখি একটি মাংস এবং পালকের উৎস। তবে এই দানবাকৃতি পাখি আজ বিশ্বে প্রকৃতির ভারসাম্যের এক মহামূল্যবান অংশ। সে বলে উড়তে না পারলেও পাখি হওয়ার গর্বে কোনো ঘাটতি নেই। এই বিশাল পাখিগুলোর প্রতিটি প্রজাতি এক একটি বিস্ময়। কেউ প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী, কেউ বিশুদ্ধ কৃতিত্বের প্রতীক, আবার কেউ বিপদের সময় লড়াই করে বাঁচে। প্রকৃতির এই দানবরা আমাদের মনে করিয়ে দেয়, শক্তি সবসময় ডানায় নয়, কিছু শক্তি আসে সাহস, দায়িত্ব আর অভিযোজন থেকে। প্রিয় দর্শক, তালিকার কোন পাখিটিকে আপনাকে সবথেকে হতবাক করেছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই পাখিগুলো দেখার সুযোগ করে দিন।